আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানোয়ার সাদাত, Travel Gate এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আপনারা যে কোনো দেশেরই ভিসার আবেদন করুন না কেন, কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় সেই দেশের ভিসার আবেদনের ক্ষেত্রে। কিছু ডকুমেন্টস আপনার দেখা যাচ্ছে বেশিরভাগ দেশেই ভিসার আবেদনের ক্ষেত্রে প্রয়োজন হয়, যেমন আপনার পাসপোর্ট। আপনার পাসপোর্টে যখন আপনি ভিসার আবেদন করবেন অবশ্যই 7 মাস মেয়াদ থাকতে হবে। আপনার ছবি, আপনার অনেক সময় দেখা যায় এর আগে আপনারা ভিসা করছেন, সেই ছবি দিয়ে আবার ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, এটা আপনারা করবেন না। সবসময় চেষ্টা করবেন যে নতুন কোনো ছবি দিয়ে ভিসার আবেদন করার জন্য। আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 7 মান্থের, আর আপনার ভিজিটিং কার্ড, এই ডকুমেন্টসগুলো দেখা যায় ম্যাক্সিমাম ভিসার ক্ষেত্রেই দরকার হয়। আর এছাড়া আপনারা যারা বিজনেসম্যান আছেন তারা সাথে আপনাদের ট্রেড লাইসেন্সের কপি দিবেন। যদি আপনি লিমিটেড কোম্পানির মালিক হয়ে থাকেন, ট্রেড লাইসেন্স আপনার নাম নেই, সেই ক্ষেত্রে আপনারা মেমোরেন্ডাম ইউজ করবেন। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার অফিস আইডি কার্ডের কপি দিবেন, NOC no objection certificate letter, আপনি যে ছুটি পেয়েছেন কোম্পানি থেকে ঘুরতে যাওয়ার জন্য সেটার কপি দিবেন, সাথে আপনার স্যালারি সার্টিফিকেট। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট আইডি কার্ডের কপি দিবেন। যদি আপনার স্টুডেন্ট আইডি কার্ড না থাকে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের বেতনের স্লিপ ইউজ করতে পারেন, সাথে জন্ম নিবন্ধনের কপি। আপনারা যদি নতুন বিয়ে করে থাকেন, দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, সেই ক্ষেত্রে আপনারা নিকানামা এবং ম্যারেজ সার্টিফিকেট প্রদান করবেন। এতে আপনাদের প্রমাণ হবে যে আপনারা বিবাহিত। এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা Malaysia, Thailand, Singapore, China, Indonesia এই দেশগুলোতে খুব সহজেই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা যদি মায়ানমারের ভিসার জন্য আবেদন করতে চান সেই ক্ষেত্রে আপনাদের একটা ডকুমেন্টস প্রয়োজন হবে, সেটা হলো ভ্যাকসিন সার্টিফিকেট। আমার জানা মতে যে কোনো দেশের ভিসার আবেদন করতে এখন ভ্যাকসিন সার্টিফিকেট প্রয়োজন হয় না, একমাত্র মায়ানমারের ভিসার ক্ষেত্রেই সেটা প্রয়োজন এবং ম্যান্ডেটরি ডকুমেন্টস থাকতেই হবে। এছাড়া আপনারা যদি মিশর, তারপর ফিলিপাইন এই দুইটা দেশের ভ্রমণ করতে চান সেই ক্ষেত্রে আপনারা আগে বর্ণিত ডকুমেন্টসের সাথে আপনাদের টিন সার্টিফিকেট জমা দিবেন। আপনারা যদি জাপান, সাউথ কোরিয়া, হংকং এই দেশের ভিসাগুলো জমা দিতে চান সেই ক্ষেত্রে টিন সার্টিফিকেটের সাথে আপনারা টিন সার্টিফিকেটের এগেনস্টে যে রিটার্ন জমা দিয়েছেন লাস্ট 3 ইয়ার্সের সেই ডকুমেন্টস জমা দিবেন। আপনারা যদি লন্ডন, কানাডা কিংবা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার ভিসার আবেদন করেন, সেই ক্ষেত্রে আরেকটা এক্সট্রা ডকুমেন্টস জমা দিতে হবে। সেটা হলো আপনাদের যে বাংলাদেশে অ্যাসেট আছে সেটার অ্যাসেট ভ্যালুয়েশন করে জমা দিতে হবে সাথে। এছাড়া আপনারা আরও কিছু ডকুমেন্টস এই দেশগুলোর জন্য ইউজ করতে পারেন, যেটা দেখা যায় যে আপনার অতিরিক্ত ডকুমেন্টস হিসাবে কাউন্ট হবে, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এছাড়া আপনি যদি সেনজেনের ভিসা অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে আপনারা ট্রাভেল ইন্স্যুরেন্স করে জমা দিতে হবে সাথে, আর আগের ডকুমেন্টস তো আছেই। আপনি যদি ইউএস এর ভিসা অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে আপনার কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই, কিন্তু যেই ডকুমেন্টসগুলোর কথা আমি বলছি সেইখানে যে ইনফরমেশনগুলো থাকে সেই ইনফরমেশন দিয়ে আপনাকে ফর্ম পূরণ করতে হবে ইউএসএ ভিসার জন্য। আপনি যেই তথ্য দিয়ে ইউএসএর ভিসার ফর্মটা পূরণ করবেন, আপনার যখন ইন্টারভিউ কল করবে সেই ডকুমেন্টসের ভিত্তিতেই কিংবা সেই ইনফরমেশনের ভিত্তিতে আপনাকে ইন্টারভিউতে প্রশ্ন করা হবে। এছাড়া কিছু দেশ আছে যে আপনার যদি ইউএসএ, ইউকে, সেনজেনের ভ্যালিড ভিসা থাকে, সেই ক্ষেত্রে আপনি সেই দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং কনফার্ম ভিসা পাবেন। এর মধ্যে যেমন কাতার, টার্কিশ, এছাড়াও মরক্কো। এছাড়া কিছু দেশের ভিসা আপনি আবেদন করতে পারবেন বলা যায় কোনো ডকুমেন্টস ছাড়াই। যেমন আপনি শ্রীলঙ্কার ভিসা করতে হলে আপনি পাসপোর্ট কপি দিয়েই ভিসার আবেদন করতে পারবেন। তারপর আপনার ছবি আর এনআইডি থাকে, কিংবা এনআইডি যদি না থাকে জন্ম নিবন্ধন দিয়ে আপনি নেপালের ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি ছবি এবং আপনার পাসপোর্ট কপি দিয়ে পাকিস্তানের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা দেখার কারণে আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন কোন দেশের জন্য কি কি ডকুমেন্টস লাগে। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাকে মেসেজে কোশ্চেন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য সাহায্য করবে ভিসা আবেদনের ক্ষেত্রে। ধন্যবাদ।